হ্যালো বন্ধুরা, নির্ভীক লাইফে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আমি তোমাদের দেখাবো আট মাস বয়স থেকে তিন বছর পর্যন্ত বাচ্চাদের জন্য কিভাবে তোমরা মাছ রান্না করবে। তো আমি এখানে শিং মাছ নিয়েছি। শিং মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানো শেষ। আমি এখন একটা কড়াইয়ে সামান্য একটু হাফ টি স্পুনের মতো তেল দিয়ে দিলাম। বাচ্চাদের রান্নায় তেলটা খুবই কম ব্যবহার করতে হবে। তো তেলটাকে একটু গরম করে নিয়ে আমি এর ভিতরে মাছটাকে দিয়ে দেব। তেলের ভিতরে আমি গোটা কয়েকটা জিরে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। মাছটাকে দিয়ে আমি এটাকে দশ বারো সেকেন্ড মতো নেড়ে চেড়ে নেব, কারণ বাচ্চাদের মাছটা ডিপ ফ্রাই করা ঠিক না, যাতে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তো আমি এটাকে হালকা একটু দশ বারো সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে চার পাঁচটা থেতো করা রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে আবার পাঁচ সাত সেকেন্ড নেড়ে চেড়ে নেব। আমার বাচ্চার বয়স দুই বছর চার মাস। যাদের বাচ্চার বয়স এক বছরের নিচে তারা নুনটা ব্যবহার করবেন না। আমি দেখো রসুনটাকে নেড়ে চেড়ে আমি এর ভিতরে জল দিয়ে দিলাম। জলটা একটু সামান্য পরিমাণ আমি এমনি ঝোলের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চাদের মাছটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে হয়। এখানে যে কোনো মাছই এভাবে রান্না করা যাবে। তো জল দেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, এক চিমটি হলুদ আর হালকা একটু নেড়ে চেড়ে যে জলটা ফুটে এসেছে, মানে এক বছরের নিচে বাচ্চাদের নুন চিনি দেওয়া ঠিক না, সেজন্য এক বছরের নিচে বাচ্চাদের কখনোই নুন চিনি দেবে না, তাতে ওদের কিডনিটা সমস্যা হয়। তো পাঁচ মিনিট পরে দেখো যে এসে আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আমার বাচ্চাকে প্রথম থেকেই এভাবে রান্না করে খাওয়াই, তাই তোমাদের একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখন এটাকে আবার ঢেকে দেব। আবার পাঁচ মিনিটের মতো ঢেকে দিচ্ছি, কারণ বাচ্চাদের মাছটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হয়, এটা খেতে ওদের খুব ভালো হয়। আর শিং মাছটা বাচ্চাদের জন্য খুবই ভালো। আমি এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, খুবই অল্প জিরে গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমার রান্নাটা হয়ে গেছে, একটু নাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে বাচ্চাদের জন্য রান্না করে খাওয়াবে। আমি এটাকে ঢেলে নেব এখন। যদি রান্নাটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্টস করে জানাবে, তাহলে আমি বাচ্চাদের আরও রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। তো এই রান্নাটা কেমন হয়েছে তাও আমাকে বলবে। দেখো রান্নাটা রেডি। ভালো লাগলে পাশে থেকো বন্ধু।